প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি যশোরের চৌগাছার সব থেকে বড় গরুর হাট থেকে। দর্শক, এই বাজারে প্রচুর পরিমাণে মানুষ গরু নিয়ে এসেছে। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? বিক্রি হয়েছে কয়টা? এর একটা আছে। এটা কত হলে বিক্রি করবেন? একশো পঁয়ত্রিশ। দর্শক দেখছেন আশেপাশে কিন্তু আরো অনেক মানুষ গরু নিয়ে এসেছে। যদি দেখি, কাকা কয়টা নিয়ে আসেন আজ? কয়টা গরু নিয়ে এসেছেন? বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। দর্শক, আশেপাশে যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। যদি দেখাই তাহলে দেখবেন এই বাজারে ছোট বড় অনেক গরু নিয়ে আসা হয়েছে আমাদের এই বাজারে। উন্নত জাতের গরু থেকে শুরু করে সব ধরনের গরু আমাদের এই বাজারে পাওয়া যায়। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? কয়টা? দর্শক দেখছেন এই গরুটা এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হবে। আশেপাশে যদি আপনাদের ঘুরে দেখাই তাহলে দেখছেন যে কি পরিমাণে বাজারে গরু নিয়ে আসা হয়েছে। দেখুন যে কোনো রকম ভিতরে যাওয়ার রাস্তা পর্যন্ত নেই, যে পরিমাণে গরু আমাদের এই বাজারে নিয়ে এসেছে। যদি একটু আশেপাশে ঘুরিয়ে দেখাই তাহলে বুঝবেন এই বাজারটা কত বড়। পাশে ভাই, আজকে কয়টা নিয়ে আইছেন? কয়টা নিয়ে আইছেন? বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় না এখনো।
এখনো বিক্রি হয়নি। দর্শক, আশেপাশে দেখছেন কি পরিমাণে গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে।